চালতার আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা চালতা। চালতাটাকে আমি চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এবার চালতার যে ওপরের অংশটা আছে সেই অংশটা আমি ছাড়িয়ে নেব। দেখুন, ওপরের অংশটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার চালতাটাকে ছোট ছোট করে কেটে ওপরের আর নিচের অংশটা আমি বাদ দিয়ে দেব। দেখুন, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি আর ওপর আর নিচের অংশ বাদ দিয়ে দিয়েছি। এবার আমি সিদ্ধ করে নেব। দেখুন, আমি সিদ্ধও করে নিয়েছি। এবার বাটির পেছনে করে একটু আমি ম্যাশ করে নেব। দেখুন, আমি ম্যাশ করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চালদা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। এখানে আমি কিছুটা কালো সর্ষে আমি বেটে নিয়েছি। এবার এই সর্ষে বাটাটা আমি দিয়ে দেব। দিয়ে দেব বাটিটা ধুয়ে একটু জল। আমি এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন, আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। এবার আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, এটা আমি হাফ চামচ দিয়েছি। এখানে নিয়েছি ঢেলা গুড়, ঢেলা গুড়টাকে আমি ভেঙে নিয়েছি। এবারে আমি ঢেলা গুড়টা আমি দিয়ে দেব। ঢেলা গুড়টাকে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখুন, আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, আমার চালতার আচার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমার চালতার আচার তৈরি হয়ে গেছে। এই আচারটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে আমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।